এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো ফুলকো ফুলকো পোয়া পিঠে। শীতের দিনে খেতে কিন্তু দারুণ লাগে। দেখেছো কতটা ফুলকো হয়েছে বলের মতো, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর। তার জন্য চার চা চামচ সুজি আধ ঘন্টা আগে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে চিনি দিলাম হাফ বাটি মতন, আর দিলাম বাতাসা। এটা কালারটা না খুব ভালো আসে। এবার দেব এক বাটি ময়দা। এই এক বাটির মাপ করে যে ময়দাটা দিয়েছি সেই বাটির প্রায় হাফ বাটি, মানে হাফ বাটির একটু বেশি চিনি দিয়ে বাতাসা দিয়ে দিলাম। এইদিকে আড়াইশো গ্রাম আমুল দুধ গুলে দিলাম। দিয়ে পরিমাণ মতো দিলাম মানে লবণ, টেস্ট অনুযায়ী লবণ। মিষ্টিতে লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো হয়, টেস্টটাকেও ব্যালেন্স করে। এইভাবে দিয়ে খুব সুন্দর করে গুলিয়ে নেব। যতটা ফেটানো হবে গোলানোটা খেতে কিন্তু ততটা ভালো হবে বা ততটা ফুলকো হবে আর জালিদার হবে। এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিলাম। একদম লো আছে, অল্প গরম হলে একে একে ব্যাটারটা দিলাম। এই অল্প মানে আঁচে এটা বানাতে হবে, তাহলে ভিতরটাও ফুলকো হবে ওপরটাও লালচে হবে। এইভাবে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। ঠিক মাপটা ঠিক রাখবে, তাহলে পারফেক্ট ফুলকো তেলের পিঠে হবে। মাপটা যদি ঠিক থাকে। যে বাটির মাপ করে ময়দাটা নেবে ঠিক ওই বাটিরই মাপ করে হাফ বাটির বেশি দেবে চিনি। চিনিটা যে যা স্বাদ অনুযায়ী দিও। আর দেবে তিন থেকে চার চা চামচ সুজি। ময়দা আর জলটা ব্যাটারের ঘনত্বটা অনুযায়ী দেবে। তোমরা সুজিটা একটু গরম জলে ভেজাবে, তারপরে জল তোমরা ওই দুধটা দেবে একটু উষ্ণ গরম জলে। এইভাবে দিয়ে গুলিয়ে নিলেই রেডি। দেখেছো কত সুন্দর ফুলকো, ভিতরটা কিন্তু পুরোটাই ফাঁপা। এইভাবে বানিয়ে নাও ফুলকো ফুলকো পোয়া পিঠে বা তেলের পিঠে। এটা দুই থেকে তিন দিন রাখলেও কিন্তু শক্ত বা চিট হয়ে যাবে না, নরমই থেকে যাবে। যেহেতু এতে সুজি দেয়া আছে, সুজিটা দিলে নরম আর ফুলকো থাকে এইভাবে।